হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। এই দেখো আমার ছোট বোন এই যে চান করে এসছে, জামা কাপড় রাখছে। আমি বাপের বাড়িতে আছি, বাপের বাড়িতে এসেছি কালকে। আর এই দেখো মেজো বোন, এই যে এটা হলো মেজো বোন, আর এই হচ্ছে ছোট বোন, এই যে দেখো হাই করে দে।
হাই।
আর ওই তো মেয়ে, আরে একটু প্যান্ট পরে যাও, বাবার কাছে প্যান্ট পরে যাও, তুমি যাও। এই দেখো ছেলে পেলে সব, আমাদের সামনে দিয়ে ড্রেন আছে তো, সেখান থেকে জল যাচ্ছে, তো পাটকাঠি নিয়ে সব এগোচ্ছে, খেলা করছে। আমরাও কত করেছি এখানে ছোটবেলায়, এখন ওদের দেখে সব মনে পড়ছে। ভীষণ রোদ্দুর, কিন্তু আকাশে প্রচন্ড মেঘ। আর আজকে কি করি কি না করি তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো, আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আমার পাশে থাকো। আর আমার video যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই করে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
দে বাবার জামা দে দে বাবার জামা দড়ি দে।
এই যে পিছনে যেটা দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে আমার বাবাদের মানে আর কি ঠাকুর ঘর। এটা আমাদের ঠাকুর ঘর, কিন্তু এখন আমাদের না, আমরা তখন পর ঘরই হয়ে গেছি, পরের বাড়ি, শ্বশুর বাড়ি এখন আমাদের মন্দির সবকিছু। তো বাবাদের ঠাকুর ঘর এটা নতুন করেছে। আর এই যে হচ্ছে ঘর, দেখো তোমাদেরকে একটু দেখাই চলো। আর এই পিছন দিকে হচ্ছে দেখো রাস্তা, ও পাশে হচ্ছে আমার মাসির বাড়ি, মেজো মাসির বাড়ি এই দেখা যাচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখন মুরগি ছাড়াবো, মুরগি ছাড়াবো দেখতে থাকো সবকিছু তোমাদের সঙ্গে, হ্যাঁ সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, পাশে থাকো, দেখতে থাকো। এই দেখো বাবা এবার মুরগি কাটবে, ওই যে পাশে গরম জল বালতিতে আছে, মুরগি গলাটা কেটে দেবে, আমরা তারপরে ছাড়িয়ে নেবো।
এই দড়িটা দেবো না।
তোমরা হয়তো অনেকে বলবে যে গলায় মালা, আবার মুরগি খায়, মাংস খায়, মাছ মাংস খায়। তো দেখো আমার আত্মা যতদিন চাবে খেতে আমি ততদিন খাবো। আর আমি যে সেই যে বৈষ্ণব মতে সেরকম কিছু ওরকম কিছুই না, আমি গান বাজনা করি, ওই জন্য আমার গলায় মালা দীক্ষা নেওয়া আছে, এমনি কৃষ্ণ দীক্ষা নেওয়া আছে বৈষ্ণব মতে, যে চৈতন্য মতে, আমাদের ওসব কিছুই না। তো আমার আত্মা যতদিন যাবে খেতে ততদিন খাবো। ভগবানকেও ডাকবো, ভগবানকে ভালোবাসাটা অন্যায় না। তো মাছ মাংস খাই বলে কি ভগবানের মালা গলায় নিতে পারবো না, ভগবানকে ডাকতে পারবো না? এই দেখো মুরগিটা এবার বোনও গরম জলে দিয়ে দিল, পাখানাটা বেছে নেবে ওই জন্য আর কি। ভীষণ রোদ, দেখো ভীষণ রোদ, একদম দাঁড়ানো যাচ্ছে না, কিন্তু আকাশে কিন্তু প্রচন্ড মেঘ, কিন্তু বৃষ্টি আসছে না, ভীষণ রোদ।
দেখ পেনটা এখানে ফেলে দিবি।
এই হচ্ছে আমার মা। আর এদিকে রান্না হবে তোমার, রান্না হবে কুমড়ো আলু চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, আর এই হচ্ছে মাংসের আলু। আর এই মাছ আলু হয়ে নিচ্ছে ভাতের জন্য। হ্যালো বন্ধুরা, ফাইনালি আমাদের রান্না বান্না হয়ে গেছে। এবার আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো। এই দেখো রান্না হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা। আবার অন্য কোনো video নিয়ে আসবো। আর আমার video যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে।